হ্যাঁ, দাঁড়া, গাড়ি গাড়ি দরকার কার রাস্তা বেড়া? তাহলে আমি হাত দিই গাড়ি গাড়ি না করতে হবে না। বলো গাড়ি মানে কর, মানে মানে গাড়ি।
আরটুকু হলে ফুটে যাতিস। মাঝটাই কে ঢুকতে বলছে তোকে? হ্যাঁ, তুই তো হাত দিলে আমি দাঁড়াতি।
হ্যাঁ চল, একাই ফুটাই
দমা খাই দিয়েছি নাকি মদ?
কি? আরে পূজা, আবার দুর্গা পূজা, আমি পূজা পাড়া একটু দেখাই। আরে এনজয় ফুর্তি। হ্যাঁ, আমার ঘরে মানা করো না, আমার বই মানা করো না, তুই আমাকে কে বলি? হ্যাঁ বল কে বলি?
পিছনের মালটালে এইটাই ভালো আছে।
এই আমার আগেটা না দিস
চল ওদিকে চাপ, যা।
কথা এদিকে যাবে আমি।
এ তুই এইদিকে কোথায় যাচ্ছিস? ওদিকে যা, ওই যা,
কি ওই ঠিক আছে, আমি বলছি।
যাবি ওদিকে।
আরে খাবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলছি খুলছি। এই ভাতটাই কোথা পাই যাচ্ছি। চলো দি যা,
খালা মানে গায়ে খারাপ হয়েছে, প্যাসেঞ্জার খরচা কথা জানিস, মানে সামান দিবি, বড় হবে না বুঝলি?
চাপ। হ্যাঁ চাপ লে।
হ্যাঁ হ্যাঁ সেটা আমার
এই শুনুন তো, হ্যাঁ সিট বেল্টটা লাগা।
হ্যাঁ কি লাগাবো? কোনটা?
হ্যাঁ এইটা না, এইটা না।
আহ গলা টাইমে দিস না।
হ্যাঁ আচ্ছা
বেল্টটা ঠিক করে লাগাও, বেল্টটা।
হুম আচ্ছা হ্যাঁ হুম।
তাহলে মদ টদ তো ভালোই খাওয়া হয়।
হ্যাঁ, এই খাওয়া খাই করি, কি করবে, বেশি খাই পরব দিয়ে।
হুম,
আরে তো
আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ,
নাম কি তোমার?
নাম আমার বাদল।
আচ্ছা, তাহলে কাজ টাজ কি করো?
হুম, কা লেবারি লেবারি রাজমিস্ত্রি লেবারি, অনেক বেতন, দিন আমার বহুত ভালো কাটে যায়।
আচ্ছা,
বা ফুর্তি দুশো টাকা বেতন। হুম,
আর ঘর কোথায়?
গাড়ি পার্কে পার্কে দিব না, ওটা যা করলি তো এইখানে ঠিক।
ও,
ড্রাইভার বাবু কথা চায়ের দোকান নাই, একটু চা খাতে যে।
এটা সব চা খাওয়া ভালো নয়, চা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, আর দণ্ডনীয় অপরাধ। চা একটা নেশা জিনিস। এই চুপ, চল।
এই আসতে একটা একটা গান বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ গান ভালা ওই রে খোঁজা খোঁজ হইতে গেল পছা পছা তেরে বাবু ওই রাম ঘর কত দূর, আর আজ আছে ভালা তুলসিকা গাছ ভাই ফলে ফুলে জবরল ডাল।
হুম হুম, হ্যাঁ ঠিক আছে, আসতে।
হ্যাঁ, বিড়ি কি জানি বিড়ি না, ঠিক আছে।
বিড়ি এখানে নাই, পিছনে শুনছো তো? একটা জোক শোনাও তো ভালো দেখে।
শোনো ওস্তাদ বাবু, রাস্তা একটা মাতাল যেতে ছিল, সে তো মাতালটাই একটা গুইয়ের ঢেলা দেখা পাইলো। তো সে বুঝতে পারছে না যে এটা বলছে ইট ঢেলা পড়ে না গু ঢেলা পড়ে। সে তখন পরীক্ষা করে দেখিল, বলছে ইটের ঢেলা পড়ে, তাহলে দেখি না বলছে চাটিয়ে। তারপর সে চাটার বাদে, ইস এটা তো ইট ঢেলা লই, এটা তো গু ঢেলা পড়ে, ভাগ্যে ভালো ঝাঁপ দিলে তো আমার মহা বিপদ ছিল।
কি বললিস? আমাকে বললি নাকি? মাঝে দাঁড় গেলে ঝোড়া দিব, ওই সাতটা মানে মাথার মদ খায়, মানে ওই মাথা মাথা লই বুঝলি তুই, মাথা চোদ্দ কোটি মাতাল বড়। হ্যাঁ, লাগলো ভালো লাগে না, মাথা খায় না জামার কোনো।
এই আসতে, ঝামেলা নাই, ঝামেলা নাই। তাহলে দুর্গাপূজা কেমন পার এলো?
হ্যাঁ, আমার ভালো স্যার, আমার ইয়া ড্রাইভার বাবু ভালোই পার হয়েছে, আর পার হচ্ছে পার হচ্ছে থাকবে আমার।
হুম
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিদিন ভালোভাবে পার হয়, খুব ভালো।
হুম, তোমার তো পাইরাবে কে। তো বলতেছিলি এমনিতেও আমার গাড়ি কাউকে চাপাই নাই,
হ্যাঁ সেটা বুঝছি।
কিন্তু তোরাকে চাপাইছি তার মানে কিছু একটা কারণেই আছে।
হ্যাঁ, এই যে আমরা তো বুঝতে পারছি ভালো লোক।
হ্যাঁ
ভালো লোকের সঙ্গে কোনো সঙ্গ নাই, সামনেই রাবণ পোড়া, জানো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাবণপুরা, আর ওটা দেখো রাবণপুরা আমি দেখেছি, অনেক দেখেছি, ওগুলো আমাদের সামনেই হয়, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যেমনই হোক তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু মানে আমাদের যে কমিটিটা আছে, কমিটিটা একটু আলাদা টাইপের করি।
হ্যাঁ, মানে কি দুর্গাপূজা কমিটি?
হ্যাঁ, দুর্গাপূজা কমিটি আমাদের রাবণ দহন একটু আলাদাভাবে হয়। মানে সবাই তো রাবণ পুতুলকে পোড়ায়, মানে পুতুল তৈরি করে, কিন্তু আমরা জ্যান্ত রাবণকে পোড়াবো।
হ্যাঁ, জ্যান্ত, এইটা তো ঠিক নেই।
জ্যান্ত রাবণ। হুম
জ্যান্ত জ্যান্ত রাবণ, জ্যান্ত রাবণ মানে জ্যান্ত মানুষ খুঁজতে হবে, এইটা ঠিক নয়।
হুম হুম তো সেই সন্ধানে আমি মানে বাইরে পড়েছি, তো দুটা সন্ধান হয়েছে, কিন্তু তার মধ্যে একটু অসুবিধা আছে।
না, এইগুলা ঠিক নয়। হ্যাঁ, রাবণ দহনের পোড়া ঠিক নয়, এটা এইটাই পুতুল পোড়াই ভালো হচ্ছে। এই জিয়ন্ত রাবণ কি চলে না, সেই তো।
আমাদের ওইখানে জ্যান্ত রাবণে পোড়ায়, সেই রাবণের খোঁজেই বাইরে আনছি। কলিযুগে রাবণের তো অভাব নাই, কিন্তু মনের মতন রাবণ আর পাচ্ছি নাই।
আর ওইটা মনের মতন তো মিলবে না তো, ওইটা জিয়ন্ত রাবণ তো পাওয়া সম্ভব না। হ্যাঁ, না ভালো নেই।
মিলবেক নাই বললে তো আমরা ছাড়বো নাই। আমাদের যে ক্লাবটা মানে ডেঞ্জারাস ক্লাব, মানে সব তো ইয়াং জেনারেশন, মানে আমাদের মানে যে জিনিসটা আমরা উদ্যোগ নিয়েছি যে এবছর আমরা রাবণ পোড়াবই, জ্যান্ত রাবণ পোড়াবই, কোনো রকম করে সেটা সন্ধান আমাদের করতেই হবে। তার মধ্যে আমরা তোমাদের দুজনকেও সিলেক্ট করেছি।
হ্যাঁ, না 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 না, ওইটা আপনার ইয়া ঠিক করা নাই।
মানে হ্যাঁ, না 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 চাপ নাই, একটু একটু পরেই খবর আসবে। মানে তোমাদের ছবি আমি অলরেডি আমাদের গ্রুপে দিয়ে দিয়েছি, বুঝলে?
এ ড্রাইভার বাবু, আমাকে নামিয়ে দাও, আমি পৌঁছে গেছি।
মোটা তোর মা রেডি হইল না নাই? চাঁড়ে যেতে হবে, নাইলে জায়গায় পাবি নাই।
সাদা সাদা মুটা কি আটার মতন লিতেছিল, ওইটা নিলেই হয়ে যাবে।
ওটা আটা লয়, দাম জানিস না? ওই করেই তো আমার পয়সা লা ফুরাই। ওইটা লাগালে একটু সাফা দেখাই, তারপর মুখটা যদি তার গড়ন না নাই থাকে, আর ওইটা লাগালে কি ভালো দেখাবে না দেখাবে? বাইরে আও, ফক করে বাইরে আও। এমন তোমার সাথ ন সাথ করতে করতে পরবটাই ফুরাবে।
চলো।
চলো, মোটা আর একটা লিখতে হয়তো না, তবে না ভালো দেখাইতো, এটাই তো কোনো বুঝাছেই নেই। চলো। আচ্ছা গাঁঠাইছি কেন রে? জামা কোম্পানি বোতাম কেন দিয়েছে? চল খোল গাঁটটা, খোল গাঁটটা, খুলতে নাই পাচ্ছি, লাগা বোতাম লাগা। শুন রে, তোর মায়ের সাথে তুই রবি, আমি তোদেরকে মেলাটা পৌঁছান নিয়ে কমিটি অফিসে রইব, পয়সা পাতি তো দিয়েছি, আরামসে ঘুরবি। পরব দেখতে যাচ্ছি, টুকু হলো ঠোঁটের গড়া হেসো, তখন মনটা ভালো লাগবে, দিলটা খুশ হবে। সে না ডেমরাই ফেললে হবে।
এটা নাই ভালো লাগছে বাবা।
চপ, তোর মায়ের রকম তুহ পাউডার মাখিলা জামাটা গাঠাবার কি দরকার আছে? পরিস না।
তাহলে চলো না, এবার তুমি আবার শুরু করে দিয়েছো।
আমি মহাভারত শুরু করে দিয়েছি, তুই তো রামায়ণের রকম কাজলা করছিস।
আমি কি করলি সেই?
কি নাই করলিস? সীতা মায়ের রকম সাজ, সে নাই শূর্পণখা সাজে নিয়েছে।
তুই বকিস না।
বকিস না কোনোটাই, কোনো বলার নাই।
আমাকে নামাই দাও।
না না না, তোমাকে আর কি করে নামা হবে? আমাদের কমিটি অফিসে যে কোনো একজনকে আমাকে রাবণের ভূমিকা নিয়ে, মানে তোমাকে একদম রাবণের মতো লাগছে বুঝলে, সেই জন্য তোমাকে আমি সিলেক্ট করেছি। মানে আমি আমার সিলেক্টটা হয়ে গেছে, কিন্তু আমাদের কমিটি অফিসেরও ওইটাই তোমাকে চয়েস।
আমার আমি তো রাবণ নই, আমি কি রাবণ?
না না, তুমি রাবণ নাই, কিন্তু তুমি আমার কথা শুনো শুনো, আস্তে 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 সুকুন থাকো, আস্তে আস্তে।
না। আচ্ছা, আমার ঘরে অনেক লোক আছে।
তুমি খৈনি খাইও,
ও খাই,
মদ খাইও,
ও ও খাই, সব সময় নাই খাই
গাঁজাও খাইও, তাহলে সব সময় না খালো তুমি তো একদম মানে রাবণের মানে রাবণের মতো নেই ধরো
না। ছাড়িয়ে দিই কোনো সময় সময় ছাড়িয়ে দিই আমি।
না। ছাড়িয়ে দিল তুমি তো আগে হলো খাইছো না,
যেমন দু তিন দিন আগে ছাড়িয়ে দিয়েছিলি,
না ছাড়িয়ে দিল কোনো নাই, তোমার রাবণের একদম পুরাপুরি হুবহু মিল আছে।
এবার ছাড়িয়ে দেবো আর নাই খাবো না, না আর কোনো কিছু খাবো না। নেশা নেশা জাতীয় জিনিস খাওয়া নেই।
না তুমি এখন না খেতে পারো, কিন্তু আগে তো খাইছো। আমাদের কমিটি অফিস।
আগে ছাড়িয়ে দিলি, হ্যাঁ ছাড়িয়ে দিলি তো আগে।
না না না, তোমার কোনো কথা শুনবো না, তুমি আসতে চুপ থাকো, চুপ।
না না ছাড়িয়ে।
শুভঙ্কর
বারে সঙ্গে সঙ্গে রেডি।
রেডি বললে হবে, তোমার ফোন করছে, যেতে হবে না।
কখন শুরু হবে তবে?
কি বলছে রে তোর মায়ে?
ওই ইয়া বলছে রাবণ পোড়া কোন শুরু হবে, দেখতে যাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবণ পোড়ার কখন শুরু হবে?
আগে এলে যায় থাকবি তো মনে হয়, একটু পরে শুরু হবে।
চ চ চ। আর মাই যাবি তো চালিয়ে যাবি, না তো পরে গেলে তোমার লোকের ভিড়ে দেখা পাবি না।
গাড়িতে নিয়ে চল।
সব কিছু ঠিকই আছে বুঝলি না?
হ্যাঁ,
কুশল এখনো পৌঁছিল নাই?
ওই তো তখন ফোন করেছিল আমাকে, বলছে যাচ্ছি।
আমকো তো বলছে আসছি আসছি তখন আল্লাহ।
ও তখন লোক আর আসছি আসছি আসা হতো না নাকি?
লেনে তো শুরু করে দে, না তো কি করবি, ওকে বাইরে বাইরে থাকলে তো হবে নাই।
আরে আসল রাবণটাও হে আনছে না, ওর জন্য লেটটা আছে।
দেখ দেখ ফোন কর না, আমি আর না পারবো ফোন করতে।
এই তো পৌঁছে গেল। এই যে
রাবণের মতো রাবণ এনেছিস,
রাবণটাকে দেখছি না,
বহুত খুঁজেছি,
একদম বাবু মিশে গেছে
একদম মানতে হবে, একদম রাবণের মতো বানাচ্ছে।
আমি তো গাড়িটা করলে শুনি না কেন?
হ্যাঁ শুন থাক না, আর খাই উল্টা পাল্টা বলি না।
কাজলা তাহলে রাবণের মতনই করা মনে আছে, বলিলে বুঝাছে।
ইয়াকে কি করবি?
ইয়াকে এখন ওই রাবণটার সঙ্গে বাঁধে নিয়ে আর পুড়াবে।
কেন?
দেখ, আগের যুগে যেমন রাবণ ছিল, সেরকম এই যুগেও কিছু মানুষ আছে, আর তাদের কাজকর্ম রাবণের মতো নেই। সেই জন্যে আজ এই লোকটাকে এই রাবণের সাথে বাঁধিয়ে পুড়াবো।
এইভাবে কিছু একটা মানুষকে পুড়া দেওয়া ঠিক নাই। তোর কে অধিকার দিয়েছে তাকে? হ্যাঁ, তোকে কে অধিকার দিয়ে যায়? এটা মানুষ পোড়া এটা উচিত নাই। তোরা রাবণ পোড়া করছিস, রাবণ পোড়া কর, পরব করছিস, ফুর্তি করছিস, মজা করছিস, ফটকা ফুটে যা করছিস কর, কিন্তু একটা মানুষকে আনে তোরা পোড়ালি, ওটা বলে যায় এটা উচিত নেই। আমি কি পাপ করেছি বল? যা হোক এটা পোড়াই পাপ।
পাপ?
হ্যাঁ,
তুই যে একটা কত বড় পাপ করেছিস, দেখ তুই তুই নিজেই বুঝতে পারছিস যে কত বড় একটা পাপ করছিস।
কি করেছিস?
আমাদের সমাজে তুই কত বড় একটা ক্ষতি করছিস।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, ই বুঝবে নাই, বুঝলে তো রাবণই হইতো না।
আরে মরা
আস্তে ঝামেলা করিস না, বুঝলিস না?
কি না বাবা, আমার ঘরে ছুটি হয়ে চলে আসে, বউ চলে আসে, আমি মরে গেলে কে দেখবে? হ্যাঁ,
তোর যদি অত দরদ থাকছে তাহলে তো এরকম নেশা পানি করে ঘুরে বলতিস নাই। রাবণের মতন একদম কাজগুলা।
আমি চাই প্লিজ আমার চাই
কোনো ছাড়া যাবে
কোনো ছাড়া যাবো না তোকে।
কেউ হাত দিবি নাই, মন হলে তোদেরকে কাটে কাটে কচু কাটা করে রাখি দিব, কিন্তু আমি অপরাধ কেন করতে যাব? আজ এত লোকের চোখে আমার স্বামী রাবণ। ও আমি মানছি, মদ খাই আমার স্বামী আমাকে পিটে, আমার ছেলেকে পিটে, কিন্তু সকাল হলে তো ঘুরে ক্ষমা চাইলে।
ক্ষমা চাইলে হবে বৌদি, তারপরে তো ঘুরে শুরু করে।
ওটা আমার স্বামীর দোষ, ওটা সবার দোষ আছে। তোরা ভালো ভালো জামা প্যান্ট পরে ঘুরে বললে মনে করিস তোরা ভদ্র, তোরা নেশা পানি করিস নাই। কই মদ বাড়ি লাখে তো বন্ধ করতে পারছিস নাই, মদের ফ্যাক্টরি লাখো বন্ধ করতে পারছিস নাই, গুটকা বিড়ি ফ্যাক্টরি লাখো পারছিস বন্ধ করতে। আমার স্বামীকে রাবণের সাথে আনে পুড়ান দিয়ে তোরা পুণ্য কাজ করে দিবিস, পারবিস সব রাবণকে পুড়াতে? এটা যত লোক আছে তার মধ্যে নব্বই পার্সেন্ট লোক নেশা পানি করে, পারবিস ওরকে পুড়াতে? আসলে তোরা রাবণ চিনিসেই নেই। যা ধরে নিয়ে আয় গুটকা ফ্যাক্টরি মালিককে, বিড়ি ফ্যাক্টরি মালিককে, মদ ফ্যাক্টরি মালিককে, পুড়াতে পারবি এনে নিয়ে?
বৌদি, আমরা ইয়াকে এখানে পোড়াতে আনি নাই, ইয়াকে আমরা কেন পোড়াবো? ইয়ার সঙ্গে আমাদের কি শত্রুতা আছে? ইয়ার সঙ্গে শত্রুতা নাই, কে শত্রুতা আছে আমাদের এই যে মদ খাই, বিড়ি খাই, গাঁজা খাই, এইগুলোর সঙ্গে আমাদের শত্রুতা আছে। এই যে তোমাদের ঘরে সকাল সন্ধ্যা ঝগড়া লাগেই থাকে, মদ খাইয়ে, এইগুলা কি ভালো জিনিস বলো? এইগুলা সংশোধন করার জন্য ইয়াকে আমরা এখানকে আইনেছি, যাতে এই ভুল কাজগুলো এই করে না।
ভবিষ্যতে করে না,
একটা সংসার তছনছ হয় কখন? কখন তছনছ হয়? যখন ঘরের মালিকটা অন্য পথে চলে যায়, সঠিক পথ হলে যখন অন্য পথে চলে যায়, সেই সময় সেই সময় একটা সংসার একদম ভাঙে চুরমার হয়ে যায়।
ঠিক থাকে না। একটা সংসার কখন তছনছ হয়? যখন ঘরের মালিক বিপথে চলে যায়, সঠিক পথে আর থাকে নাই।
আমরা খোঁজ নিয়ে দেখেছি বৌদি, তোমাদের ঘরে সকাল সন্ধ্যা ডেলি ঝগড়া, তার জন্য এক নিয়ে এসেছি।
হ্যাঁ, যাতে করে এই ভবিষ্যতে ওই কাজগুলা করে নাই সেই জন্য একে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
চুপ থাক।
এই চুপ চুপ,
আমাকে একটা ছুটে পার
আস্তে, একদম আস্তে,
আন খাই গুলমাল করিস না।
তোকে কাছে হারাবি।
এই চুপ, এ কি
হ্যাঁ,
এমন এক গেলে চড়াবো না,
হবে?
এমন অপমান করে দিলি।
এই এই আস্তে আস্তে ওঠ, ভাঙে পড়িস না, ভাঙে পড়িস না।
উঠ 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 উঠ,
দেখ, একটা মানুষ সঠিক পথ থেকে যখন বিপথে যায় তখন উহার সঙ্গে কেউ থাকে নাই, তার জন্যও বিপথে যায়, কিন্তু বিপদের থেকেও সঠিক পথে আসা যায়, সেটা তুই দেখাই দে,
চেষ্টা থাকলেই হবে,
হ্যাঁ
সেটা তুই দেখাই দে, তোর ভিতরেই আছে। তুই যদি মনে করিস, তুই যদি মনে করিস যে আমি বিপদের থেকে সঠিক পথে আসবো, তাহলে তুই নিশ্চয়
তুই পারবি।
একদম পারবি তুই আসতে।
পারবি।
তাহলে আজ এই দাদাই রাবণ দহন করুক।
হুম দাদা শুনো, তুমি শুদ্ধ হয়ে রাবণ দহন করো।
আর যার যার টিনের নেশা জাতীয় জিনিস আছে সবাই রাবণ।
সব এখানে এসে দহন করো,
হুম,
যাও যাও, তাহলে তুমি স্নানটা করে আসবে, যাও।
যাও যাও, শুদ্ধ হয়ে আসবে, যাও। এই একজন যা, যা, একজন যা, সঙ্গে যা।
শুভঙ্কর
ঠিক তো চলে আসলি আর
ওই ত্রিকোণের কথা আছে তো।
কোন দিকে?
কোন রে?
ওই পাগড়ে।
আজ থেকে আমি সমস্ত নেশা জাতীয় জিনিস ত্যাগ করলি, আর আমি কোনোদিন কিছু খাবো না নেশা জাতীয় জিনিস, আর তোমরা খাও না। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি যে আর কোনোদিন আমি খাবো না। সবাইকে আমি অনুরোধ করছি, বিশেষ করে আমাদের নতুন প্রজন্মকে, যারা বেশি করে ওই নেশা জাতীয় জিনিসের দিকে ঝুঁকে পড়ছে, তারা যেমন আর নেশা জাতীয় জিনিস ব্যবহার করে নাই, কেউ যেমন করে নাই, সবাই আসো, আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী গড়ে তুলি, সুন্দর নেশামুক্ত পৃথিবী গড়ে তুলি।